এই তুমি কিটা এত বেল বাজাচ্ছি তোমার কানে যাচ্ছে না? কোন জমিদার তুমি?
এই সারি সুরি গায়ের জমিদার আমি, নাম হচ্ছে হাসু।
কিডা পকেটম্যান হাসু না তুমি? জেলের থেকে কবে ছাড়া পাইছো?
এই হয়েছে দুই চার দিন, কিন্তু কথাটা তুমি ঠিক কইলে না, কথাটা জেল হবে না, হবে হাজত।
কথা একই হইলো, লাল দালানের ভাত তো খাই আসলে সেটাই সবচাইতে বড় কথা, বুঝছো?
কথা বড় ছোট যেটাই কও, কিন্তু এই হাজত আর জেলখানার মধ্যে আকাশ পাতাল পার্থক্য, বুঝছাও? তা ডাক্তার, তোমার শরীর মন কিরাম আছে? ভালো? হ্যাঁ হ্যাঁ, রোগী টোগী পাচ্ছে তো ঠিক মতো?
এই হাসু, গায়ে হাত দিয়ে কথা করছো কিসের জন্য? আশ্চর্য ব্যাপার, শরীর ভালো না থাকলে পর আমি সাইকেল চালা আসলাম কেমন করে?
ও তাই তো, ভুলেই গেছিলাম। আচ্ছা ভালো দেখে নে। হ্যাঁ,
এই এই হাসু, এই হাসু পকেট মার, আমার মানি ব্যাগ করে গেল, মানি ব্যাগ করে গেল। তোমাকে আমি নিষেধ করেছিলাম। এই শালা, এই পকেট মার, এই পকেট মার, এই খাড়াও, খাড়াও তুমি, আমার মানি ব্যাগ কনে, এই আমার মানি ব্যাগ কনে।
আমি কি জানি। এই গায়ে দিবি না।
গ্রামে আইসি তুমি ধর্ম ডাকাতি শুরু করেছো তাই না?
আরে শোনো, কথায় আছে বিশ্বাসে মিলায় বস্তু, তর্কে বহুদূর। দাও ধরো।
তুমি না কেবলমাত্র তোমার গায়ে খালি একটু না হাত দিলে সাথে সাথে মানি ব্যাগ মারি দিছে। আমি তো বিশ্বাসই করে পারতেছি না। তুমি কি মন্ত্র টন্ত্র কিছু জানো নাকি?
আরে দূর, মন্তর টন্তর কি কও? হ্যাঁ, তুমি না যুবাক মানুষ, মন্তর টন্তর বিশ্বাস করো? আমি ওইসব সাইপাস বিশ্বাস করি না, বুঝছো?
তাহলে পরে মনে করে তুমি ম্যাজিক জানো, নাহলে নজরবন্দি।
নজরবন্দি কাক কয় সেটা খবর পারি না, তাই ম্যাজিক হতে পারে। যারা ম্যাজিক জানে তারা তো কয় ম্যাজিক নাকি ওই হাত ছাপাইয়ের খেলা। আমি তো হাত ছাপাইয়ের খেলাই দেখাই নাকি ডাক্তার?
ভাই রে, তোমার কথা মেলা মানুষের মুখে শুনেছিলাম, কিন্তু তুমি তো খুব বিখ্যাত মানুষ দেখতেছি।
হ্যাঁ, আরে মানুষ কয় না, কও বিখ্যাত পকেট পাই।
ভাই, তোমাকে আমার গুরু মানবের ইচ্ছে করতেছে এখন।
হুম, আল্লাহ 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 আল্লাহ, কি করছে আমার গুরু ওই বগা সর্দার এখন ওই সারিসুরি গ্রামে জীবিত আছে, বুঝছো? আমাকে যদি গুরু কও তাহলে তার অপমান করা হয় না? হ্যাঁ, তাই সব ঠিকঠাক আছে কিনা? আছে। আচ্ছা, মেলা দিন তো আমি গায়ে নাই, বুঝছো? আমার গায়ের খবর টবর একটু কও দিনি। ওই রুইতন আর কাকলি ওদের ঘটনাটা কি একটু খুলে কও তো।
এ হাসু পকেট মার, ওই ফালতু চ্যাংরার কথা বাদ দাও তো।
কি
শোনো, তোমাকে একটা কথা কয়া যাচ্ছি।
কি?
এই যে মানি ব্যাগ, এর ভিতর কিন্তু কোনো টাকা পয়সা ছিল না, বুঝছো?
হ্যাঁ,
মানি ব্যাগটা একজন উপহার দিছে তো সেই জন্যই গেলাম।
শালা ডাক্তার আবার দেখাবে রে, সাবধানে থাইকে নে তোমার ওই ডাক্তারি ব্যাগ নিয়ে, বুঝছো?